আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের স্ট্যান্ড ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি যদি স্কাই ব্যাংকিং ব্যবহার করেন, কোনো কারণে পাসওয়ার্ড বা ইউজার নেম ভুলে যান, সেক্ষেত্রে কিভাবে রিকভারি করবেন বা নতুন করে পাসওয়ার্ড সেভ করে নেবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকুন। দর্শক, প্রথমেই গুগল প্লে স্টোরে চলে আসলাম। এখানে সার্চ বারে লিখবেন স্কাই ব্যাংকিং বা স্কাই ব্যাংকিং লেখলেই বা ebl skybanking লেখলেও চলে, স্কাই ব্যাংকিং অ্যাপসটি চলে আসবে। যাদের অ্যাকাউন্ট আছে স্ট্যান্ড ব্যাংকে আপনারা সবাই জানেন এই অ্যাপসের কথা। তবে তাদের কিন্তু নতুন ইন্টারনেট ব্যাংকিং এটা অ্যাপস, আগেরটা পরিবর্তন হয়েছে। এই অ্যাপস কীভাবে রেজিস্ট্রেশন করবেন সে সম্পর্কে অনেকগুলো ভিডিও স্ট্যান্ড ব্যাংক সম্পর্কে আছে, সেগুলো দেখে নেবেন। তো ধরুন আমি পাসওয়ার্ড ভুলে গিয়েছি, তো এখানে দেখতে পাচ্ছেন ফরগেট আইডি অর পাসওয়ার্ড। আপনি ইউজার ভুলে গেলেও সমস্যা নেই, এখান থেকে ফরগেট করে নিতে পারবেন। বেশ কিছু ইনফরমেশন আপনার প্রয়োজন হবে। তো আপনি যদি ইউজার আইডি সাধারণত কম ভুলে মানুষ, কারণ বর্তমান নতুন অ্যাপসে কিন্তু আপনি মোবাইল নাম্বারটা দিয়েও ইউজার তৈরি করতে পারবেন। রিকভারি মাই আইডি মানে ইউজার আইডি যদি ভুলে যান তাহলে রিকভারি মাই আইডির উপরে ক্লিক করবেন, তারপর আপনার রেজিস্ট্রেশন কিন্তু মোবাইল নাম্বার দিবেন। আর যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে দ্বিতীয়টাতে ক্লিক করবেন। এবার আপনি এটা অনেকগুলো মাধ্যমেই দেখতে পারছেন, ইয়া করা যাবে, রিকভারি করা যাবে, রিসেট করা যাবে। তো আমরা মোবাইল মোবাইল নাম্বারটাই সবচেয়ে সহজ মনে করি, কারণ আপনার তো মনে থাকবেই আপনার অ্যাকাউন্টের সাথে কোন মোবাইল নাম্বারটা দেওয়া আছে। তো আপনারা আপনার নাম্বারটা দিয়ে দেবেন। ওটিপি আপনি এস এম এস, ইমেল দোনোভাবেই নিতে পারবেন। যারা প্রবাসে আছেন, সিম রোমিং নাই, সাথে নাই, তারা ইমেলও চাইলে নিতে পারবেন। তো এস এম আমরা এস এম এসই নিব। তো এস এম এস দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর আপনার যে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারটি ছিল সেখানে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেটা দিয়ে দেবেন। আর যদি আপনার মোবাইলে না যায় আপনি ওটিপিতে ইমেলের মাধ্যমে ওটিপি নিয়ে নেবেন। এরপরে সাবমিট অপশনে ক্লিক করবেন ওটিপি দেওয়ার পর। এবার আপনাকে অ্যাকাউন্টের মাধ্যমেও ভেরিফাই করতে পারবেন অথবা আপনার ডেবিট কার্ডের মাধ্যমেও ভেরিফাই করতে পারবেন। অ্যাকাউন্টের মাধ্যমে যদি আপনার ডেবিট কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সামনের পিছনের এনআইডি কার্ডের ছবি দিয়ে যেই এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন সেটার ছবি তুলতে হবে সরাসরি। ছবি তোলার পর আপনি রিসেট করতে পারবেন। আর যদি আপনার ডেবিট কার্ড থাকে তাহলে ডেবিট কার্ডের উপরে ক্লিক করবেন, জাস্ট কার্ডের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, চার সংখ্যা যে এটিএম পাসওয়ার্ড আছে সেটা দিয়ে সাবমিটে ক্লিক করলে বাস সমস্যা সমাধান হয়ে যাবে। এরপর আপনি নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন। নতুন পাসওয়ার্ডটা অবশ্যই capital letter, small letter, special character এবং সাথে সংখ্যা সহকারে ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দোনো ঘরে সেম পাসওয়ার্ড দিতে হবে, আর ম্যাক্সিমাম বারো সংখ্যার হইতে হবে পাসওয়ার্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচে চারটা সংখ্যা, আমরা এখানে ক্যাপিটাল লেটার, স্মল লেটার, এবার সংখ্যা দিচ্ছি এবং স্পেশাল ক্যারেক্টার, সবগুলোই কিন্তু এই যে মানে টিক চিহ্ন উঠতে হবে, তাহলেই আপনার এটা সঠিকভাবে পাসওয়ার্ডটা হবে মনে করতে পারবেন। তো সে আমরা উপরে ঘরে যে পাসওয়ার্ডটা দিয়েছি নিচের ঘরে সেম পাসওয়ার্ডটাই আমরা এখানে দিয়ে দিব। তারপর এক্সাম্পল হিসেবে আমরা এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, কেমন হবে এভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা ঘরেই ফিল আপ হয়েছে, মানে সবুজ সংকেত উঠেছে, তার মানে আমরা সঠিকভাবে দিয়েছি। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে দিলেই সাথে সাথে পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে। এবার আপনি যে নতুন পাসওয়ার্ড দিয়েছেন সে পাসওয়ার্ড দিয়ে আপনি সবসময় লগ ইন করতে পারবেন। তো দর্শক, ভিডিওটার ধৈর্য সহকারে আমাদের সাথে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ব্যাংক সম্পর্কে বা বাংলাদেশের সব ব্যাংক সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। অনেক কষ্ট করে আমরা এই ভিডিওগুলো তৈরি করি। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সহজভাবেই কিন্তু এখন লগ ইন করে ফেলেছি। দর্শক যাবেন না, আর একটু কথা আছে। যারা প্রবাস থেকে দেখেছেন এতক্ষণ ধরে আমাদের সাথে এই ভিডিওটি, আপনি যদি ব্যাংকিং ওটিপির জন্য বিদেশে আপনার সিমটা রোমিং করে চালু করে ব্যবহার করতে চাচ্ছেন ওটিপি নেওয়ার জন্য, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু আপনি বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না এবং উপায়, তাহলে আমাদের সার্ভার নিয়ে কিন্তু খুব সহজভাবেই আপনি প্রবাস থেকে এগুলো ব্যবহার করতে